বিসমিল্লাহির রহমানির রহিম। সফল ইউটিউবার BoniAmin এই চকবাজারে আসছে। উনি কন্টেন্ট ক্রিয়েটার এবং সফল ইউটিউবার। আজকে এই ইফতারি বাজার এখানে BoniAminকে দেখাবো। উনি ইফতার বাজার ঘুরে ঘুরে দেখবে। আমরা অল্প কিছুক্ষণের ভিতরে ওনার ইফতারি বাজার দেখাবো। BoniAmin এসেছে বাংলাদেশে, আর এখানে এসেই এই চক বাজারের ইফতারি বাজারে ঘুরে ঘুরে দেখবে। দর্শক, আমরা কিছুক্ষণের ভিতরেই নিয়ে যাব ইফতারি বাজার, যেখানে BoniAmin আছে। চলুন দেখি BoniAmin কি বলে।
বন্ধুরা, আমি BoniAmin, আমি আছি বাংলাদেশ তথা ঢাকার।
আমাদের সাথে
আমি এখন থেকে আর মাত্র আছি thirty eight hours,
thirty eight hour only. ও,
আমি আছি চক বাজার ইফতারি মার্কেটে। মানুষ আদমে আদম, দেশে এখন যে সত্যিকার অর্থে বত্রিশ কোটি জনতার দেশ, এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ আমার বাংলাদেশ। ও খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। ভিড়ে ভিড়ের মধ্যে চিড়ে চ্যাপটা হয়ে গেছি। বন্ধুরা, আমি এখন খাবো মাঠা, এবং এখন না, ইফতারের সময় আমি মাঠা খাবো। একটা মাঠা নিব।
কত কত কত
কত?
ষাট টাকা, ষাট টাকার মাঠা। প্রিয় বন্ধুরা, ওরে বাবা কত, ওরে বাবা এত মাঙ্গা কেন? গরিবের জন্য কোনো ডিসকাউন্ট নাই? মাঠা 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 খাচ্ছি, দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছি।
মাটা মাটা
খাঁটি দুধ তো পাইনি, তাই মাঠাটা নিয়ে এখন ইফতারি করব।
আর বনি আমি
That's all. বাপের পোলা, বড় বাপের পোলা খায়। আমি বরং এক কাজ করি, এটা এটা কিভাবে এটা কিভাবে তৈরি করা হয়? হ্যাঁ, এ কি বিক্রি করো? জাতির আব্বা। প্রিয় বন্ধুরা, জাতির আব্বা চলে গেছে।
এই খাবার কি আপনি
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন
খাবার কি চেটে চেটে খাবেন?
সবাই এইবার আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে এখানে হচ্ছে শিশু শিশু জিলাপি।
উনি ওনার ব্লগিংটা শেষ করেন, ওনার ব্লগিংটা শেষ করেন।
শিশু এই শিশু জিলাপি কত করে? BoniAmin, this is BoniAmin from Iftar Bazar, Chawk Bazar, Dhaka, Bangladesh. Thank you, thank you very much.